আপনাদের স্বাগত জানাই আমি আমার আলোচনা শুনবার জন্যে। বাংলাদেশের রাজনীতি এখন এমন এক ক্রান্তিকালে দাঁড়িয়ে যেখানে ক্যালেন্ডারের পাতাই যেন ভবিষ্যতের দিশা বলে দিচ্ছে। কেউ বলছে ডিসেম্বরে ভোট হবে, কেউ বলছে ফেব্রুয়ারি পর্যন্ত সময় আছে, আর কেউ কেউ আবার বলছে এই ভোটের হিসাবই হবে না, দেশ যাবে অন্য খাতে। কিন্তু প্রশ্নটা খুব সরল, যদি ভোট না হয় ডিসেম্বরে কিংবা ফেব্রুয়ারিতে তাহলে কি হবে? দেশের ভেতরে, আশপাশে এবং বাইরের বিশ্বে এর কি প্রভাব পড়বে? এই প্রশ্নের জবাব খোঁজার আগে একটু পেছনে তাকানো দরকার। জুলাই দু হাজার চব্বিশে গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। দেশের মানুষ আশা করেছিল এবার একটা পরিবর্তন হবে, নতুন পথ চলা শুরু হবে, ভোটাধিকার ফিরবে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছে সেই আশায় পানি ঢালতে, কিন্তু দশ মাস পেরিয়ে যাচ্ছে, এখনো নির্বাচনের তারিখ নেই, নেই কোনো পরিষ্কার রোডম্যাপ, শুধু আভাস, ইঙ্গিত, বক্তৃতার বিদেশ সফর। ধরে নেওয়া যাক ডিসেম্বর পর্যন্ত কোনো নির্বাচন হলো না, তাহলে প্রথমেই আসি দেশের ভেতরের পরিস্থিতিতে। বাংলাদেশের সাধারণ মানুষ ভোট চায়, চায় কারণ এটা শুধু সাংবিধানিক অধিকার নয়, এটা তাদের নিজেকে একজন নাগরিক হিসেবে প্রতিষ্ঠার মাধ্যম। যদি ডিসেম্বরও ভোট না হয় তবে মানুষের মধ্যে যে হতাশা তৈরি হবে তা সহজে কাটবে না। অনেকে অবশ্যই ফেব্রুয়ারি নিয়ে খুব আশাবাদী। আমি বারবারই বলবার চেষ্টা করছি ডিসেম্বরের মধ্যে ভোট না হলে ফেব্রুয়ারিতেও ভোট হবে না, এপ্রিল তো পরের কথা, জুনেও ভোট হবে না, এবং ছাব্বিশ সাতাশে গিয়েও ভোট হয় কিনা এটি নিয়েও অনেকের মধ্যে সংশয় রয়েছে। যে কথা বলছিলাম যে ডিসেম্বরের মধ্যে যদি ভোট না হয় তাহলে মানুষের মধ্যে কিন্তু হতাশাটা কাটবে না। বিশেষ করে তরুণ প্রজন্ম যারা আন্দোলনের অগ্রভাগে ছিল, যারা ভেবেছিল এবার তাদের কণ্ঠস্বর গণতন্ত্রের পথে প্রতিফলিত হবে, তারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। হতাশা থেকে বিরক্তি আর বিরক্তি থেকে ক্ষোভ, এই চক্র শুরু হয়ে যেতে পারে। বিভিন্ন দল এবং গোষ্ঠী যারা অন্তর্বর্তী সরকারের সঙ্গে সহনশীল অবস্থানে ছিল তারা ধীরে ধীরে মুখ ফিরিয়ে নিতে পারে। এটা তো সেই আগের মতোই হচ্ছে। এই বোর্ডটা যখন ছড়িয়ে পড়বে তখন অন্তর্বর্তী সরকারের জন্য জনসমর্থন টিকিয়ে রাখা কঠিন হয়ে যাবে। ইতোমধ্যেই অনেক অভিযোগ করছে সংস্কারের নামে কিছুই হচ্ছে না। উপরন্তু যদি রাজনৈতিক দলগুলো বুঝতে পারে যে সরকার ইচ্ছাকৃতভাবে ভোট ফিরিয়ে দিতে ভোট পিছিয়ে দিতে চায়, তাহলে তারা আবারও রাজপথে নামবে। আর একবার যদি রাজনৈতিক সংঘাত শুরু হয় তা আর থামানো সহজ হবে না। আবার যারা নির্বাচনের অপেক্ষায় নিজেদের রাজনৈতিক ও সাংগঠনিক অবস্থান গুছিয়ে নিচ্ছিল তারাও বিভ্রান্ত হয়ে পড়বে। বিশেষ করে বিএনপি, যারা গণ অভ্যুত্থানের পর সবচেয়ে জনপ্রিয় দল হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করতে চাইছে, তাদের নেতৃত্ব হতাশা দেখা দিতে পারে, বিশেষ করে যখন সেনাপ্রধান সরাসরি জানিয়ে দিয়েছেন দেশে নির্বাচন অবশ্যই ডিসেম্বরে অনুষ্ঠিত হবে এবং সেনাবাহিনী সেই নির্বাচন নিশ্চিন্ত বা নিশ্চিত নিরাপদ করতে সক্রিয় ভূমিকা পালন করবে। জনগণ বলবে, তোমরা আন্দোলন করলা, সরকার ফেললা, কিন্তু ভোট আনতে পারলা না। এটা যে কত বড় রাজনৈতিক ধাক্কা তা বলবার অপেক্ষা রাখে না। এবার আসি আঞ্চলিক রাজনীতির প্রসঙ্গে। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ একটা দেশ, আমরা সবাই জানি। ভারতের সঙ্গে একাধিক সীমান্ত, চীন ও বঙ্গোপসাগরের ঘনিষ্ঠতা, রোহিঙ্গা সংকট, ট্রান্সশিপমেন্ট সুবিধা সব মিলিয়ে বাংলাদেশ এই অঞ্চলের এক গুরুত্বপূর্ণ দেশ। যদি ডিসেম্বরে ভোট না হয় তাহলে প্রতিবেশী দেশগুলো উদ্বিগ্ন হয়ে পড়বে। ভারতের দৃষ্টিকোণ থেকে দেখা যাক, তারা এখন একটি সুস্থ স্থিতিশীল বাংলাদেশ চায়, কারণ একদিকে উত্তর পূর্ব ভারতের নিরাপত্তা, অন্যদিকে সীমান্ত সমস্যা ও অভিবাসন ইস্যু তাদের জন্য গুরুত্বপূর্ণ। যদি বাংলাদেশে রাজনৈতিক অনিশ্চয়তা, উত্তেজনা বাড়ে, তাহলে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোতে এর প্রভাব পড়বে। আবার রোহিঙ্গা ইস্যুতে যদি বাংলাদেশ মিয়ানমার সম্পর্ক জটিল হয়, তাহলে ভারতের পূর্বাঞ্চলও বিপাকে পড়বে। আর ভারত যদি মনে করে বাংলাদেশ আবার বিশৃঙ্খলার দিকে যাচ্ছে, তাহলে তারা নিজেদের স্বার্থ রক্ষায় একতরফা ব্যবস্থা নিতে পারে, যেমন সীমান্তে সেনা মোতায়েন বা অভ্যন্তরীণ নিরাপত্তা নামে কড়াকড়ি। চীনও কিন্তু বাংলাদেশের এই অনিশ্চয়তা নিয়ে বসে থাকবে না। তারা বরাবরই স্থিতিশীল এবং পূর্বাভাসযোগ্য সরকার চায়, যাতে তাদের অর্থনৈতিক এবং কূটনৈতিক স্বার্থ বজায় থাকে। নির্বাচনের অনিশ্চয়তা বাড়লে চীন তাদের বিনিয়োগ প্রকল্প ও কৌশলগত পরিকল্পনায় রক্ষণশীল হয়ে যাবে, যেমন তারা ইতিমধ্যে টেকনাফ থেকে সীতাকুণ্ড পর্যন্ত করিডোর প্রকল্পে অনীহা দেখাতে শুরু করেছে। নির্বাচনের বিলম্ব হলে চীনা পক্ষ আরো সতর্ক হবে এবং বাংলাদেশের সঙ্গে তাদের সম্পর্ক গুটিয়ে নিতেও সময় নেবে না। আরেকটি বড় পক্ষ মিয়ানমার। রোহিঙ্গা সংকটের সমাধানে তারা হয়তো আরাকান আর্মির সঙ্গে আলাপ করছে, কিন্তু বাংলাদেশে অনিশ্চয়তা তাদের জন্য স্বস্তিদায়ক, কারণ ঢাকার সঙ্গে সমন্বয়হীনতা বাড়লে তাদের উপর চাপ কমে যাবে এবং আরাকান আর্মি অথবা রোহিঙ্গা বিদ্রোহ যে কোনো কৌশল তারা চালাতে পারবে রাজনৈতিক ফাঁকফোকর কাজে লাগিয়ে। এবার একটু চোখ রাখা যাক আন্তর্জাতিক ক্ষেত্রে আরো বৃহত্তর পরিসরে। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ সবাই গত কয়েক বছর ধরে বাংলাদেশে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের আহ্বান জানিয়ে আসছে। গণ অভ্যুত্থানের পরে তারা ভেবেছিল অন্তর্বর্তী সরকার একটি সমঝোতার ভিত্তিতে নির্বাচন করবে, কিন্তু যদি ডিসেম্বরও নির্বাচন না হয় তাহলে আন্তর্জাতিক সম্প্রদায়ের আস্থা মারাত্মকভাবে নষ্ট হবে। এরপর যা ঘটবে তা একেবারে প্রত্যক্ষ। বিদেশি সহায়তা কমে যাবে, উন্নয়ন প্রকল্পগুলোর অর্থ ছাড়ে বাধা আসবে এবং কিছু কিছু ক্ষেত্রে নিষেধাজ্ঞার আশঙ্কা তৈরি হবে। ইউরোপীয় ইউনিয়নের জিএসপি প্লাস সুবিধা ঝুঁকিতে পড়বে।
আর সবচেয়ে ভয়াবহ বিষয়টা হলো, বাংলাদেশ আংশিক বৈধ বা নির্বাচনহীন রাষ্ট্র হিসেবে পরিচিতি পাবে। তখন আন্তর্জাতিক গণমাধ্যম, গবেষণা প্রতিষ্ঠান ও মানবাধিকার সংস্থাগুলোর চোখে বাংলাদেশের ভাবমূর্তি হইবে একটি ঝুঁকিপূর্ণ, অনিশ্চিত, কর্তৃত্ববাদী রাষ্ট্রের। যেসব বিদেশি বিনিয়োগকারী বা ব্যবসায়িক অংশীদার বাংলাদেশে নতুন করে বিনিয়োগের চিন্তা করছিল, তারা পিছিয়ে যাবে, কারণ বিনিয়োগকারীরা রাজনৈতিক স্থিতিশীলতা ছাড়া কোথাও হাত বাড়ায় না। সুতরাং দীর্ঘমেয়াদে বাংলাদেশের অর্থনীতিও ক্ষতির মুখে পড়বে। এমনকি প্রবাসী বাংলাদেশিদের উপরও প্রভাব পড়তে পারে। অনেক দেশেই রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় প্রবাসীদের রেসিডেন্সি বা কাজের সুযোগ সীমিত করে দেওয়া হয়। বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে এটা খুব সহজেই ঘটতে পারে। সব মিলিয়ে বলা যায়, নির্বাচন না হলে বাংলাদেশের জন্য বিপদের ঘণ্টা বাজবে তিন দিক থেকেই। দেশের ভেতরে রাজনৈতিক ক্ষোভ, হতাশা, অঞ্চলে কূটনৈতিক চাপ ও আস্থাহীনতা, আর বিশ্ব দরবারে নৈতিক অবস্থান ও অর্থনৈতিক ক্ষতি। অবশ্য কেউ কেউ বলতে পারেন, ভোটটা একটু দেরি হলে কি এমন হবে, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে যেখানে এক একটা ভোটই হয়ে ওঠে গণতন্ত্রের পরীক্ষা, সেখানে একবার সময়চ্যুতি মানেই আস্থার ধ্বংস। আর এই ধ্বংস একবার শুরু হলে তা কেবল একজন একটা সরকারের নয়, বরং পুরো রাষ্ট্র ব্যবস্থার উপরই আঘাত আনে। তাই এখনই সময় অন্তর্বর্তী সরকার, রাজনৈতিক দল, কূটনৈতিক মহল এবং জনগণের সম্মিলিতভাবে একটি প্রশ্নের উত্তর খোঁজার। ডিসেম্বরে নির্বাচন না হলে শুধু রাজনৈতিক ব্যর্থতা নয়, আমরা জাতি হিসেবে কোন বিপদের দিকে এগিয়ে যাচ্ছি সেই বিপদ ঠেকাতে হলে এখনই দরকার সময় মতো স্বচ্ছ, অংশগ্রহণমূলক এবং গ্রহণযোগ্য একটি নির্বাচনের সুনির্দিষ্ট ঘোষণা। নইলে কাল শুধু দেরি নয়, হয়তো অনেক দুঃখ, অনেক প্রশ্ন আর অনেক অনুতাপের গল্প হয়ে যাবে। শেষ করবার আগে বলি, আমরা সবাই জানি, কিন্তু মাথার ভেতরে মাথার ভেতরে ঢুকাই না, হৃদয়ে ধারণ করি না। দুর্নীতিকে না বলুন। চলুন আমরা সবাই মিলে একটা ন্যায় এবং স্বচ্ছতা ভিত্তিক সমাজ করি, এবং আপনার না বলাটাই, এই দুর্নীতি, ঘুষ এগুলোকে না বলাটাই হতে পারে পরিবর্তনের সূচনা এবং একটা উন্নত আত্মমর্যাদাশীল রাষ্ট্রের গঠনে আপনি হতে পারেন একজন নায়ক। আমার কথা শুনবার জন্যে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার।